Hi everyone, hope you doing absolutely fine. আমি Somraj, আর
আমি Bijoylakshmi.
তো আজকে আমরা ইন্ট্রোডিউস করছি আমার আহ, আমাদের একটা নতুন বন্ধুকে, আহ, মধুরিমা বসাক। হ্যাঁ, তো এখনো ওকে অপালা বলে এখন আমি ডাকছি না, কারণ এখন she is she is not in costume. But হ্যাঁ, আহ, মধুরিমা, কেমন লাগছে?
Why are you standing like a good girl?
It's it's been more than hundred episodes.
<laughs> Like this, hoping somebody is saying something.
কেমন লাগছে চিনি করে?
আহ, চিনি করে ভীষণ ভালো লাগছে, আজকে আরো ভালো লাগছে কারণ সবার আগে আমার প্যাক আপ হয়ে গেছে।
Oh my God.
আমি একটা সিন করেছি আর আমার প্যাক আপ, আর এদের এখনো অলমোস্ট নটা সিন বাকি আছে। আহ, তো আমার বেস্ট উইশেস চিনির গোটা টিমকে যে আমাদের হান্ড্রেড এপিসোড আমরা খুব সাকসেসফুলি কমপ্লিট করে ফেলেছি, আর আমাদের বেস্ট উইশেস ওদেরকে যে আজকের দিনের শিডিউলটা যেন পুরোপুরি কমপ্লিট করে তারপর বাড়ি যায়।
এই কারণেই ভালো লাগছে, তোর প্যাক আপ হয়ে গেছে বলে।
আর কিছু
একটু এক্সট্রা বেটার কিছু বলো তুমি।
এক্সট্রা বেটার বেটার কি কি নিয়ে কি নিয়ে কি নিয়ে কথা বলবো, কি
She cannot find words.
About your character,
নিয়ে?
About your character, how are you feeling?
কেমন লাগছে অপালাকে?
How are you feeling? And uh, what about it?
অ্যাওয়ার্ডটা তো আমি পাচ্ছি, আহ, এটা তো আমি জানি।
Best <laughs> খলনায়িকা,
তো বেস্ট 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 না, বেস্ট অপালা, কোনো খলনায়িকার ক্যাটাগরিতে আমাকে রাখবে না, বলে বেস্ট অপালা।
best Opala.
আমি বেস্ট অপালার একটা ক্যাটাগরি হবে, সেখানে আমাকেই সিলেকশন করা হবে আর আমারই আমি অ্যাওয়ার্ডটা পাবো।
Life time achievement.
Lifetime achievement.
আমরা মজা করছি, বাট অপলা অপালা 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 চপলা সুজলা সুফলা,
Jalsha legends, Jalsha legends, Mohor, Sreemoyee, Chini, বলছি
আমরা এখানে প্রমো আমাদের চিনির প্রমোশন করছি।
এই সোমা, এখানে না না চিনির কথা হচ্ছে এখানে, অন্য
জলসা লেজেন্ডস,
আমরা জলসার জলসার আমরা আমরা একটা জলসার, হ্যাঁ আরেকবার
কাউ অন্য এক্স্যাক্টলি অন্য কোনো প্রজেক্টের কথা এখানে হচ্ছে না।
জলসা লেজেন্ডস।
বল, আরেকবার বল।
অন্য কোনো প্রজেক্টের কথা এখানে হচ্ছে না, শুধু চিনি।
হ্যাঁ Somraj, অন্য কোনো প্রজেক্টের কথা হচ্ছে না, আমরা শুধু চিনি নিয়ে কথা বলবো।
তুই প্রজেক্টটা তুই করেছিস, বলবি না বলবি না?
আমার মনে হয় এখন আমাদের এটা ইন্টারভিউটা শেষ করার সময় হয়ে গেছে, কারণ সবাই ভীষণ ছড়াচ্ছে। তো আমি পুরোটা পুরোটা গুটিয়ে পুরোটা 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 গুটিয়ে ফেলছি।
নিজে বাড়ি যাবে তাড়াতাড়ি বলে ওনার আর ভালো লাগছে না।
ধন্যবাদ, thank you. সবাই চিনি দেখুন রাত্রি সাড়ে দশটায় স্টার জলসায়,
প্রত্যেকদিন দেখুন বলে তো দিলে।
প্রত্যেকদিন দেখুন।
ইয়েস, প্লিজ ওয়াচ চিনি প্রতিদিন সাড়ে দশটার সময় star Jalsha. Thank you.
Thank you, thank you.